একটা নতুন রেসিপি করে দেখাবে, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে তরকারি। এই চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছে, তার মধ্যে মশলা আছে পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে পেস্ট আছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে বেটে রেখেছে। আর এটা হচ্ছে আলু সিদ্ধ করে রেখে দিয়েছে। কড়াইতে তেল দেওয়া আছে, তেলটা গরম হয়ে যাক। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবে। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছে। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছে। মাছটা ভাজা ভাজা হয়ে এসছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইবার আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা সেদ্ধ নাও করে করতে পারেন, আমার মায়ের সুগার, তার জন্য মা আলুটা সেদ্ধ করে নিচ্ছে। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেওয়া হচ্ছে। সর্ষের তেল দিয়ে দিল। দিয়ে দিল তেজপাতা ফোড়নে।
ফোড়নে তেজপাতা দিয়ে দিল। তেজপাতাগুলো একটু লাল লাল হয়ে গেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে ভাজতে ভাজতে একটুখানি চিনি দিয়ে দিলাম, মতন নুন। পেঁয়াজের সাথে নুন চিনি ভালো করে নাড়া। মশলা আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে এবার। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে মশলাটা। এবার গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হচ্ছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে মশলাটা দিয়ে দেওয়া হলো। এইবার মশলাটার সাথে মশলাটা কষানো হচ্ছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে। আলু আর চিংড়ি মাছ মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছে। নুন, ঝাল, মিষ্টি আপনারা পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আলু সেদ্ধ করা আছে, বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা আলু সেদ্ধ না করে এমনিও কষাতে পারেন। এই জল দিয়ে দেওয়া হচ্ছে এবার। জল দিয়ে দেওয়া হচ্ছে। গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে তরকারিতে।
মশলাটা দিয়ে নাড়িয়ে নেওয়া হচ্ছে। ফুটে উঠলেই আপনাদের সাথে ফিরে আসছি। মাখা হয়ে গেছে তরকারিটা, গা মাখা মাখা এরকমই হবে তরকারিটা। মায়ের তরকারি, চিংড়ি মাছের তরকারি is ready.